ক্ষয়ে ক্ষয়ে যাওয়া এ সময় মেনে নেয় তার পরাজয়।
Hey guys, good morning, Radhe Radhe. আজ হচ্ছে গিয়ে 20 মার্চ, বুধবার, ওয়েনসডে। তো আজ যাবো আমরা পিসির বাড়ি। পিসির বাড়িতে থাকার প্ল্যান আছে, এখনও পর্যন্ত জানি না কি হবে। বাইরে তো মারাত্মক মেঘ করেছে, এই অনুষ্ঠান দিনে যদি মেঘ করে কি বলবো। পিসির বাড়িতে একটা পৈতে বাড়ি আছে, মায়ের কাকুর মেয়ের ছেলেদের, ঠিক আছে? তো ওদের পৈতে আছে, ওখানেই যাব। আর এমনিতেও পিসি বাড়ি ঘুরতে যাওয়ার প্ল্যান। তো পরীক্ষার পর থেকে কোথাও ঘুরতে যেতে পারিনি সত্যি বলতে, এখনও যাওয়া হবে না হয়তো বা, আমি জানিও না ঠিকঠাক কী হবে না হবে। তো চলো যাওয়া যাক। খুব বৃষ্টি হলে কোথাও যাওয়া যায় বলো দেখি, আজব ওয়েদার।
আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি আর অনেকটা পথ চলেও এসেছি। পুরো রাস্তাটা শেয়ার কি করব বলো তো, ভালোও লাগবে না তোমাদের।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়ে, তোর ঠিকানায় পাঠালাম।
আমরা কিন্তু এখন পৌঁছেও গেছি। এই দেখো, পৌঁছেই আমি শুরু করে দিয়েছি ক্যামেরার সামনে ঢং। সবাই ছিল, আমার খুব হাসি পাচ্ছিল জানো তো, ওই জন্য ঝট করে ক্যামেরাটা অন করেছি আর ঝট করে অফ করে দিয়েছি। আমরা সবার প্রথমে এসেই ঢুকেছিলাম রান্নার এখানে, কি কি রান্না হচ্ছে এগুলো দেখতে। তাই ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে দিই। আর এগুলো দেখে না আমার তো এখনই খেতে ইচ্ছে করছিল। গ্রামের রান্নার না একটা আলাদাই স্বাদ, যেহেতু উনুনে রান্না বান্না হয়। আর এটা নিশ্চয়ই সবাই জানো, শিল নোড়াতে মশলা বেটে রান্না করলে আর উনুনে রান্না করলে রান্নার টেস্ট যেন দ্বিগুণ হয়ে যায়। আমার কাছে তো তাই মনে হয়, তোমাদের কাছেও নিশ্চয়ই তাই মনে হয়। আর এই দেখো এদিকে মাছ ভাজা হচ্ছে। উপনয়ন বাড়িতে মাছই হয়, তবে আমার দাদার পৈতে কিন্তু মাটন হয়েছিল, তখন আমি মাটন খেতাম, এখন তো আর খাইও না ছুঁইও না। তখনও কিন্তু কোনো প্রোগ্রাম স্টার্ট হয়নি, তো ভাবলাম যে মুড়িটা খেয়েই নি, না হলে আবার প্রোগ্রামগুলো দেখতে পাবো না, সব মিস করে যাব। আর মুড়ি খেয়েই কিন্তু চলে এসেছি আমি রান্না করতে। এত জনের রান্না আমি একা নিজের হাতে করেছি, মানে ভাবা যায়, কোনো দিনও হয়তো করতে পারবো না। এটা আমি স্বপ্ন দেখছিলাম, সেই স্বপ্নটাই তোমাদেরকে বলে দিলাম। তবে আমার মা তো আমাকে বলছে এই করতে পারবি না, মানে কি জ্বালা বলো দেখি। আর ওরা তো সবাই বলছিল হ্যাঁ হ্যাঁ করো করো ঠিক হচ্ছে। আর এরা আমাকে সবাই ভিডিও করতে বলছিল জানো তো। ভেজিটেবল চপ হচ্ছিল, কি সুন্দর না, চলে আসো কে কে খাবে।
ওইসব কাণ্ড করেই চলে এসেছি এইখানে। আর এসেই দেখি ও মা, রিচুয়াল স্টার্ট হয়ে গেছে। সাথে সাথে ক্যামেরাটা অন করে ফেললাম। আর এই দেখো, এই উপনয়নটা না বলতে পারো জীবনের ফার্স্ট বিয়ে, কারণ এখানে বউ ছাড়া যে রিচুয়ালসগুলো হয় সেটা সবকটাই হয়, যেগুলো বউকে নিয়ে রিচুয়ালসগুলো হয় সেই রিচুয়ালসগুলো কিন্তু হয় না, যেহেতু বউ নেই হবে কি করে। আর আমি এখানে বসে বসে রিচুয়ালসগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। আর এই দেখো, এখানে সবাই গায়ে হলুদ মাখিয়েছে প্রায়, আমি সবারটা শেয়ার করিনি, সবারটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যেত, ওই জন্য আমি শুধু মায়েরটা বেশি শেয়ার করেছি। তাও ওই পুচকুটাকে যখন মাখাচ্ছিল তখন ওটা শেয়ার করতে পারিনি কিছু কারণের জন্য, সেটা তোমরা যারা বোঝার তারা বুঝেই নিয়েছো। আর এই দেখো, মা এখন গায়ে হলুদ দিচ্ছে। তো ওই পিছনে যারা বসে আছে ওরা মায়ের কাজটা করছে, মা নাকি করে না পৈতের সময়, কি জানি আমি ঠিক জানি না, যেগুলো শুনেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
লুকোনো যন্ত্রণা শুনে ফেলি, তুমি অভিমানে খুব হয়ে গেলে চুপ, ভুল মেনে নিয়ে কত কত সরি বলি।
আর এই যে দেখো, এখন আমার দিদুন চলে এসেছে গায়ে হলুদ দিতে। আর গ্রামে জানো তো একটা করে মন্দির থাকে, যেই মন্দিরে একটা ঠাকুর থাকে, সেই ঠাকুরটাকে সবার বাড়িতে যখন অনুষ্ঠান হয়, সব পুজোতেই কিন্তু বা সব অনুষ্ঠানেই এই ঠাকুরটাকে কিন্তু নিয়ে আসা হয়। আর তখন না হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, এরকম প্রোগ্রামের দিন বৃষ্টি হলে চারিদিকটা একদম কাদা কাদা হয়ে যায়, কি বিচ্ছিরিকর অবস্থা হয় বলো তো। সত্যি যাদের বাড়িতে প্রোগ্রামটা হয় সেটা হলো আরও বড় কথা, মানে এত অসুবিধা হয় কি বলবো। আর এই দেখো, এখন ওদের গায়ে হলুদ হয়ে গেছে, ওদেরকে এখন ঘরে নিয়ে চলে যাওয়া হচ্ছে। আর যে এই ঘটগুলো রয়েছে না, এই ঘটে যে কলাইগুলো ওরা নাড়াচাড়া করছিল সেগুলো রেখে দিতে হয় এবং মাটির তলায় এটাকে এক বছর রেখে দিতে হবে। আর এখন যাব সবাই মিলে জল সইতে। এরা দেখেছো নাচ কিন্তু শুরু করে দিয়েছে, মানে একটু তো এনার্জি বাঁচিয়ে রাখবে বলো, ওদের এনার্জি বাঁচিয়ে রাখার কোনো কথাই ওঠে না, কারণ ওদের এনার্জি মারাত্মক পরিমাণে। এবার তাহলে চলো সবাই মিলে বেরিয়ে পড়া যাক জল সইতে যাওয়ার উদ্দেশ্যে। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় 1টা 1:30 তো বাজছেই। এদের সব কিছু শেষ হতেও অনেকটা অনেকটা পরিমাণে লেট হয়ে গেছিলো। কি নাচ, বাপরে বাপ! বললামই তো অনেকটা বেলা হয়ে গেছিলো, ওই জন্য মা বলল খেয়ে নে, আর জল সইতে যেতে তোদেরকে হবে না। আমি তোমাদের সাথে শেয়ার করব গ্রামের কোনো অনুষ্ঠানে কি কি খেতে দেওয়া হয়, চলো তোমরা দেখতে থাকো।
হৃদয়ে তোর সারা লাগে না, লাগে না, আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও সাজে না, চায় রে
শুক্তো চলে এসেছে, কিন্তু এখনও পর্যন্ত আমার শাক দিয়েই ভাত খাওয়া হলো না। আর এদিকে দেখো ভেজ ডাল, মাছ আর একটা পাঁচমিশালি সবজি, সমস্ত রান্নাবান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছিল। গ্রামের লোকরা না খুব সুন্দর রান্না করে, সেই খেতে লাগে। আর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করেই চলে এসেছি রিচুয়ালস দেখতে। এসেই দেখি চুল কাটা শুরু হয়ে গেছে, আর যে পুচকুটা ছিল ওর চুল কাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমার খেতে খেতে লেট হয়ে গেছে, তাও ভাগ্য ভালো একটা দেখতে পেয়েছি আর তোমাদের সাথে অল্প করে শেয়ার করতে পেরেছি। কিন্তু কি বলবো, সেদিন আমার অবস্থা এত খারাপ ছিল। শোনো কি হয়েছে, খেয়ে উঠেছি আর সঙ্গে সঙ্গে দেখছি এখানে চুল কাটা হচ্ছে। আমি সাথে সাথে ক্যামেরাটা অন করেছি, আবার সাথে সাথেই ফোনটা আমার সুইচ অফ হয়ে গেল। আমি তো ভেবেই পারছিলাম না কি করব। তারপর আবার দিদির ফোন দিয়ে শ্যুট করেছি এগুলো। ওর কানফুটো দেখে তো আমার গা কাঁপছিল, আমার তো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো, অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। মানে কত সহ্য শক্তি বলো দেখি। তো বেশি কিটা শেয়ার করিনি তোমাদের সাথে, কারণ আমার নিজেরই দেখতে কেমন লাগছিল সামনাসামনি, তোমরা ভিডিওতে তো দেখবে, তার জন্য আর বেশি শেয়ার করিনি। আর দেখো এখন কিন্তু স্নান করতে চলে এসেছে। মানে দেখো গায়ে হলুদের পর দেখবে বিয়েতেও এরকম হয়, কান ফুটো এই রিচুয়ালসগুলো থাকে না, তবে এই স্নান করানো এসব তো থাকেই, তাই না? তো বিয়েতে এমন হয়, এখানেও তেমন আছে।
অনেকক্ষণ আমার ভয়েসটা শুনতে পারছিলে না, মিস করছিলে বলো? জানি তো মিস করলেও বলবে না। যাই হোক, এখন দেখো ওদের ভিক্ষা দেওয়া প্রায় শেষের দিকে। লাস্টে মানে সবার লাস্টে ভিক্ষা মা ভিক্ষা দেয়, মানে যে ভিক্ষা মা হয় আর কি, সে ভিক্ষা দেয় লাস্টে। আর এই দেখো দুজনকার একসাথে পইতে হলো, মানে দুটো ভিক্ষে মা হবে। আর ওরা 3 দিন ঘর থেকে বেরোতে পারবে না, সূর্যের মুখ দেখতে পারবে না। 4 দিনের মাথায় ওরা ভিক্ষা মায়ের বাড়ি যাবে একদম ভোরবেলাতে। আর আমি এখানে বসে বসে কি করব, আমার কোনো ফ্রেন্ড হয়নি, একাই বোর ফিল করছিলাম। তো এখানে বসে বসে সবার কীর্তিকলাপ দেখছিলাম, কে কি করছে, গল্প শুনছিলাম। আমি তো ওদের গল্পের মাথা ছাতা বুঝতেও পারি না, কিছুই না, কি বলছিল ভগবান জানে, তবে শুনতে ভালো লাগছিল জানো তো।
যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তার মতো তুমি আমার কথা শুনে হাসো।
পৈতে প্রায় শেষের দিকে। আজ থেকে কিন্তু 3 দিন থাকবে ওরা ব্রহ্মচারী। ব্রহ্মচারী মানে ওদেরকে ঠাকুর হিসেবেই কিন্তু মানা হবে। আর প্রণাম করতে পারে বড় ছোট সবাই। আজকে ওরা ব্রহ্মচারী, আর ঠাকুরকে তো প্রণাম করতেই পারি, তাই না? তো ওরা এখন ঘরে চলে যাবে। আর এখানে কি কথা হচ্ছিল, বিয়ে দেবো, বউ আনবো, সব করবো। আর আমি এখানে দেখো তিলক পরে নিয়েছি। এটা দেখলে সেই একটা বাড়ি গৃহপ্রবেশ হয়, তখনকার ফিলিংসটা আসে। তখন ছোট ছিলাম যদিও, ভ্লগ তো দূরেরই কথা।
2000 years later.
কেন আমি পথে একা দাঁড়িয়ে আলোদের পিয়নে সোডিয়াম নিয়নে যেন সবই কোথায়।
আব্বা, এই যে পৈতে শেষ হয়েছে, আর এদের নাচ আবারও কন্টিনিউ করা শুরু করে দিয়েছে। খাবার নিয়ে নাচ করছে, দেখেছো কি জোশ, একদম ফুল জোশে আছে। আর ওরা ব্রহ্মচারী রূপ ছেড়ে এখন জামাই সেজে হয়ে গেছে। <laughs> যাই হোক, আমি কী সব ভুলভাল বকছি আজকে আমি নিজেও জানি না, কী যে বলবো বুঝতেও পারছি না। তো চলো তোমরা এনজয় করতে থাকো। এখন ওরা ঘরে ঢুকে গেছে, এরপরে কিন্তু আর বেরোতে পারবে না। সন্ধ্যের দিকে বেরোলেও বেরোতে পারবে, কিন্তু দিনের বেলাতে তো একদমই না। বললাম না সূর্য দেখতেই পাবে না।
পাগল হয়ে মরমে জ্বলছে আগুন আর নেভে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না।
দেখেছি।
এখন কিন্তু সমস্ত প্রোগ্রাম শেষ হয়ে গেছে, পৈতেও শেষ হয়ে গেছে। আর আমি পৈতের সময় কিচ্ছু সাজিনি, একদম সিম্পল ছিলাম। পৈতের শেষে মাথায় একটা গোলাপ গুঁজেছি, সবাই দেখে হাসছিল, বলছে প্রোগ্রামের শেষে তুই সাজুগুজু করছিস। আমি এরকমই ভাই, আমি আমার মতো, আমি কারুর মতো না, আর কারুর মতো হতেও চাই না। নিজের মতো থাকা একটা আলাদা ব্যাপার, তাই না? আর এই দেখো গোলাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, কাকে দেবো ভাবছিলাম, কিন্তু এখানে কেউ ছিলই না, কাকে আর দেবো, ওই জন্য নিজের কাছেই রেখে দিয়েছিলাম, জাস্ট আ জোক। যাই হোক, দেখো এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম। এই আমাকে কেউ গল্পতে নেয়নি, আমাকে কেউ পাত্তাই দেয় না, কি আর করা যাবে পাত্তা না দিলে, নিজেই নিজের পাত্তা নিই, নিজেই নিজেকে টাইম দিই, আর কি। দেখো সবাইকে ভালোবাসলেও নিজেকে ভালোবাসাটা বা নিজেকে ভালো রাখাটা সব থেকে জরুরি, তাই না? আর গ্রামে এখানে কিন্তু কেটলিতে চা করা হয়, কেটলির চা কি আরও বেশি টেস্টি হয় না কি বুঝি না তো, সবাই কেটলিতে খেতে বেশি পছন্দ করে কেন কেন কেন?
কি ভয় লাগে কোঠা থেকে নামতে, বাবা গাল লাগিয়ে দিয়েছে। আমাদের তো সমস্ত প্রোগ্রাম দিনের বেলাতে শেষ হয়ে গেছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত এখানেই আছি। এই দেখো, দেখতে পাচ্ছ আদৌ কিছু? তো রাত্রে খাওয়া দাওয়া করে পিসির বাড়ি যাওয়ার প্ল্যান আছে। এটা হলো মায়ের কাকুর বাড়ি, ঠিক আছে? মানে এইখানে প্রোগ্রামটা হয়েছে, মায়ের কাকুর মেয়েদের পৈতে ছিল, এই মেয়েদের পৈতে ছিল না, মানে মেয়েদের ছেলেদের পৈতে ছিল। অন্ধকার এখানটা, কিছু দেখতে পাবে না। চলো আমরা এখন যাবো কোঠার মধ্যে, অনেক ফল পড়েছে, সেগুলো আমাদেরকে রাখতে হবে উপরে কোঠার মধ্যে মিলে রাখতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। হি হি। দেখো পৈতের ফলগুলো এখানে মিলে দিয়েছি, নিচে আরো ফল আছে, এটুকু না। কত মুড়ি দেখো, কত মুড়ি। এইখান থেকে দেখো, দেখতে পাবে নিচটা। বাবা গো, যাবো কি করে?
এই দেখো ফুল কোঠাটা। আমার কোঠাতে চাপতে ভীষণ ভয় লাগে, কিন্তু আজকালকার দিনে না কোঠা দেখতে পাওয়াই যায় না, কারণ সবার পাকা বাড়ি হয়ে যাচ্ছে। গ্রামেও সবাই একতলা দুতলা বাড়ি করে নিচ্ছে। আমি যেখানেই কোঠা দেখতে পাই সেখানে আমি একটু সাহস করে উঠি, আর আমার কাছে যদি ক্যামেরাটা থাকে আমি সেটাতেই ভিডিও করে নিই। আমার এই জানলাটা কি ভয় লাগছিল, আর কেমন দুলদুল করে দোলছিল, আমার তো মনে হচ্ছে এই ভেঙে পড়লো ভেঙে পড়লো, আমিও শেষ হয়ে গেলাম। কিন্তু মা বলছিল ভয়ের কিছু নেই, এগুলো না প্রচুর মজবুত হয়, কারণ কতদিন আগেকার কোঠা বলো তো, আর এই কোঠাটা এখন তো নেই তেমনভাবে, আগেই অনেক বাড়িতে ছিল, এখন টুকটাক আছে।
এই সবে পিসি বাড়ি আসলাম ওইখান থেকে। এখন ফোনটা চার্জ দিয়েছি, আমার ফোনটা সুইচ অফ হয়ে বসেছিল, পরে যা ভিডিও করেছি সব দিদির ফোনে আছে। আমি কখন এডিট করবো, বাড়ি গিয়ে এডিট করতে হবে, কবে বাড়ি যাবো সেটাও জানি না। তো এখন এই তো মুখের এই টিপ টিপ এইসব তুলবো, তারপরে একটু ঘুমোবো। আমার আবার একটা প্রবলেম হয়ে গেছে, ওই জন্য পায়ে খুব ব্যথা করছে, পেটে খুব ব্যথা করছে। আমি এখন ঘুমোবো ঘুমোবো ঘুমোবো। চলো গুড নাইট সবাইকে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye, love you all. আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা নতুন ব্লগের সাথে।
ভালোবেসে জীবন কাবার, এত কথা বলি যাকে, চিনি আমি চিনি তাকে।